ওটা শামী স্ত্রী একজন জান্নাতে গেলে বাই ডিফল্ট একজন জান্নাতে যাবে ব্যাপারটা এরকম না একজন জান্নাতে গেলে অপরজন যদি ঈমান আমল নিয়ে যেতে না পারেন তার জাহান্নামে যাওয়া লাগতে পারে এখন কেউ বলতে পারেন জান্নাতিদেরকে তো আল্লাহ তাআলা কোনো কষ্ট পেতে দিবেন না জান্নাত আযাকে আযারে নাবাশত কসে রাবা কসে কারে নাবাশত সেখানে তো কোনো কষ্ট হবে না মানসিক শান্তি থাকবে এখন কোন নারী জান্নাতে গেলেন তার স্বামী তার গুনাহের কারণে জাহান্নামে গেলেন বা কোনো স্বামী জান্নাতে গেলেন তার স্ত্রী গুনাহের কারণে জাহান্নামে নামে গেলেন তাহলে তিনি মনে কষ্ট পাবেন না স্ত্রীকে স্বামীকে মিস করবেন না এর উত্তর হল যখন কেউ জাহান হবে আল্লাহ রব আলামিন তার সঙ্গীর অন্তর থেকে তাকে মুছে দিবেন হয়তো যে কোনো ভাবে তার যাতে কষ্ট না হয় সেই ব্যবস্থা আল্লাহ তালা নিবেন দুনিয়ার এই জীবনটাকে আখেরাতের আলমুল গায়েবের জীবনের সাথে অদৃশ্যের জীবনের সাথে উবহু একই মনে করা এটা সঠিক নয় এটা বোকামি বরং আমরা এখানে যেমনটা চিন্তা করি সেটা একরকম নাও হতে পারে অনেকে বলে যে আমি দুনিয়াতে আখেরাতে তো জান্নাতে আল্লাহ যা চাবেন তা দিবেন তো কেউ যদি বিড়ি সিগারেট খাইতে চায় আল্লাহ তা দিবেন কিনা এর উত্তর হলো যে এই যে কুরুচি এই নোংরা রুচি দুনিয়াতে আপনার হয়তো হয় আপনি যখন জান্নাতে যাবেন আপনার এই কুরুচি থাকবে না বিধে আপনার টেনশন করার দরকার নাই পিতা যদি মৃত্যুর আগে কোনো সন্তানকে আলাদা করে কোনো সম্পত্তি দেওয়ার ওসিয়ত করে যান তবে সে ওসিয়ত মানা যাবে কি না নাকি ইসলামী মতে সমান ভাগে বাক করতে হবে কোন পিতা যদি করে যান যে আমার ছেলেটাকে তোমরা ওই জমিটা দিয়ে দিবা বাকিগুলো বাক করবা অমুক মেয়েকে দিবা বাকিগুলা বাক করবা এরকম যদি ওসিয়ত করে যায় তাহলে সে ওসিয়ত গ্রহণযোগ্য হবে না কারণ নবী আলি লা বলেছেন লাসিয়ত কোনো ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত করা যাবে যার জন্য নির্দিষ্ট ঠিক করে দেওয়া আছে ছেলে মেয়ে বাবা মায়ের সম্পদে নির্দিষ্ট হিসা পাবে কি পাবে না অতএব তাদের জন্য আর বাবা মা কি করতে পারবে না ওসিয়ত করে যেতে পারবে তাহলে ওসিয়ত কার জন্য করতে পারবে ওসিয়ত করতে পারবে এমন ব্যক্তির জন্য যে ব্যক্তি তার ওয়ারিস না যেমন একজন অচেনা মানুষকে দিল পালক পুত্র পালক মেয়ে থাকলে তাদেরকে দিল নাতি নাতনি থাকলো নাতি নাতনিরা ওয়ারিস না এই জন্য দাদা তার ছেলে ঘরের নাতিকে মেয়ের ঘরের নাতিকে বা নাতনিকে যদি বলে যে ঠিক আছে আমার নাতিকে জমিটা দিও আমার নাতনিকে তাহলে তাদেরকে করতে পারে তাদের জন্য হবে সেটা তার টোটাল সম্পদের সর্বোচ্চ ওর মধ্যে কার্যকর হবে এর বেশি করলে বাকিটুকু কার্যকর হবে না কিন্তু যদি ছেলে মেয়ের জন্য ওসিয়ত করে যায় বাপমা তাহলে সে ওসিয়ত কার্যকর হবে না অনেক সময় আমরা জায়েজ না জায়েজ দেখি না আল্লাহ তালার আদেশ দেখি না বাস ওসিয়ত করছে চোখ বন্ধ করে সে নিজের অধিকার মনে করি এটা ভুল এরপরে প্রশ্ন হলো সাউন্ড সিস্টেমে গান বাজনায় ভাড়া দিয়ে টাকা উপার্জন করা জায়েজ হবে কিনা এটা তো তার ব্যবসা ব্যবসা হলেই কি সেটা জায়েজ হয়ে যাবে কেউ হারাম ব্যবসা করে মদের ব্যবসা করে যদি বলে এটা তো আমার ব্যবসা তো আপনার ব্যবসা তো হালাল হতে হবে আল্লাহ তালা আহাল্লাহ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন কিন্তু এর মানে এই না যে আপনি না ব্যবসা করবেন সেটা আল্লাহ হালাল করবেন অতএব সাউন্ড সিস্টেমের ব্যবসা যদি করেন আপনার মাইক আপনার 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 সাউন্ড সিস্টেম লাইট অন্যান্য যে সমস্ত আয়োজন আছে এগুলো এমন কাজে ভাড়া দিবেন যে কাজটা হালাল এবং বৈধ যেটা হারাম সে কাজে আপনি ভাড়া দিতে পারবেন না যদি দেন তাহলে আপনি গুনাহের ভাগিদার হবেন ওই যে আল্লাহ বলেছেন ওল ইন তোমরা পাপ এবং সীমালঙ্ঘন কাজে কেউ কারো সহায়তা করো না একজন গান বাজনার অনুষ্ঠান করেছে আপনি সেখানে ভাড়া দিয়েছেন তাহলে তার কাজটা করতে আপনি সহায়তা করলেন বিধায় কি হবে না জায়েজ হবে মুশকিল হলো যারা বিশেষ করে ব্যবসা করেন এই রকম জায়গা যদি ভাড়া না দেন তো আর জায়গায় খুঁজে পাবেন না দেখা যাবে কারণ একশোটা কাস্টমার আসলে আশিটাই হলো ওই গান বাজনার কাস্টমার তো ভাই আমার জান্নাত এত সস্তা না জান্নাতে যাওয়ার জন্য কিছু স্যাক্রিফাইস করতে হবে কিছু ছাড় দিতে হবে বিধায় আপনি যদি আশা করেন যে না দুনিয়াতেও আমি একেবারে একশো তে একশো পাবো আবার জান্নাত পাবো এটা কিভাবে আশা করেন আপনার কাছে অনেক কাস্টমার আসবে আপনার খানার টান পড়বে রুজির টান পড়বে রিজিকের টা উপার্জনের টান পড়বে তারপর আপনি হারামে যাবেন না এই যে স্যাক্রিফাইস এই যে ছাড় এই যে কষ্ট এর বিনিময়ে তা আল্লাহ তাআলা জান্নাত দিবে আপনাকে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমার উপার্জন কম হোক আমার পাশে আরেকজন ডেকে ব্যবসা করে লাল হয়ে যাচ্ছে বাড়ি গাড়ি করে ফেলছে করে ফেলাক আমার জান্নাত পেতে হবে বিদায় আমি ওই হারাম উপার্জন করব আল্লাহ আমাদের তফিক দান করুন আমি খুব অসুস্থ আমার যা ইনকাম করি আহাল পরিবারকে দিয়ে আমি ইনকাম করি আল্লাহর ভরসা করে চিকিৎসা করব করব না ভাবছি এখন আমার করণীয় কি দেখুন অনেকে এরকম আছেন যে তার উপার্জন কম নিজের চিকিৎসা করতে গেলে আর বাপমা ভাই বোনের খরচ দিতে পারেন না আবার তাদের খরচ দিতে গেলে নিজের চিকিৎসা হয় না তো এক্ষেত্রে তার জন্য নিজে চিকিৎসা না করে পরিবারের বরণ পোষণ দিলেন জায়েজ হবে কিনা উত্তর হলো এটা জায়েজ হবে কারণ চিকিৎসা গ্রহণ করা সব সময় ফরজ না চিকিৎসা গ্রহণ করাটা সূন্যাস সাধারণ অবস্থাতে আপনি যদি মনে করেন যে আল্লাহর উপর আমি তাওকল করলাম আমি আজোয়া খেজুর খেলাম আমি দোয়া করলাম আমি কোরআন থেকে সেফা গ্রহণ করলাম আল্লাহ তাল্লাহ চাইলে এখান থেকে আমাকে সেফা দিতে পারেন আর আল্লাহ না চাইলে ওষুধ খেয়েও আমার সেফা নাও হতে পারে আমি আল্লাহর উপর তাওকল করলাম আর পরিবারের পরামর্শন দিলাম এটা জায়েজ হবে এটা কারণে হবে না আর যদি আপনি আর যদি আপনি নিজের চিকিৎসাও করেন আবার পরিবারকে যতটুকু না হলে চেষ্টা করেন তো আপনার জন্য জায়েজ হবে কিন্তু আপনার চিকিৎসা করাটা আপনার জন্য ফরজ বা ওয়াজিব নয় যেটা তরক করলে আপনার কি হবে গুণা হবে এরপরে প্রশ্ন হলো আমি একজন যুবক আমি সালাত পড়ি বেশিরভাগ সময় অসুস্থ থাকি আল্লাহ কেন আমাকে বেশি বিপদের মুখে ফেলেন আমাকে কিছু আমলের কথা বললেন যাতে করে বিপদ বিপদে আমি সবর করতে পারি আমার এত নামাজ কালাম পড়ি তাও আমার বিপদ আসে কেন আরেকটা আছে আমার সাথে পরিচিত ওইটা নামাজ কালাম পড়ে না তারপরে সে খুব সুখে শান্তি আছে অনেক সময় এরকম হয় কি হয় না শুধু তাই না অনেক লোক দেখা যায় আগে বেনামাজের জেলাতে বিপদ আপদ ছিল না এখন নামাজ শুরু করছে একটার পর একটা বিপদ একটার পর একটা সমস্যা হয় কি হয় না দেখুন নবী করিম সাল্লা একটা হাদিস আছে আল্লাহ কাউকে ভালোবাসলে তার কিছু আলামত আছে মার্কা আছে আল্লাহ কাকে পছন্দ করেন কাকে ভালোবাসেন কিছু পছন্দ কিছু আলামত আছে এই আলামতের গুলোর ভিতরে একটা আলামত হল ইন্দা ইদা আহাবলাহ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তাকে পরীক্ষা ফেলেন তাকে কি করেন তাকে পরীক্ষায় ফেলেন নবীগণ তাদের সম্পর্কে আপনার হাদিসে আছে আসাদুনা আছে বালা আন আল আম্বিয়া আমসাল ফাল আমসাল সবচেয়ে বেশি বালা সবচেয়ে বেশি বিপদ মুসিবত এসেছে যে যাদের জীবনে তারা কারা নাবি রাসুলগণ তাদের সাথে যাদের যত বেশি মিল হবে তাদের জীবনে বিপদ আপদ তত বেশি আসবে ইমাম ইবনেতামের মাহাল্লাহ একটা উক্তি আছে যে আল্লাহর পথে কেউ যদি আসে আল্লাহ তাকে প্রথমে ধাক্কা দেন পরীক্ষা করেন যে ও আসলেই আমার পথে পরিপূর্ণ আসছে এসছে কিনা এই জন্য আল্লাহ বিপদ দেন বিপদ দেন যদি সে সরে যায় তাহলে তো ফেল হয়ে গেল আর যদি সে সে টিকে থাকতে পারে পরীক্ষা করে আপনি নামাজ পড়েন আল্লাহর পথে এসেছেন তারপরে বিপদ আসছে এটা আল্লাহ তরফ থেকে পরীক্ষা এটাকে আপনি জয় করার চেষ্টা করেন এই চলন চ্যালেঞ্জে আপনি জেতার চেষ্টা করেন এখন কোথাও হলো এই কষ্টে আপনি সবর করবেন কিভাবে দেখুন একটাই আমল আছে যে আমল করলে আল্লাহর কাছে হিসেব ছাড়া বিনিময় পাবেন আল্লাহর কাছে হিসাব করে করে আমরা কি পার পাইতে পারবো কি আমাদের ময়দানে হিসাব ছাড়া যদি পার হতে চান তাহলে তার জন্য আমল হলো সবর করা কি করা আল্লাহ কোরআনে বলেছেন ইন্নামা ইউফাস সাবিরুন আজরাহুম বিগাইর হিসাব ধৈর্য দিলা শীল আর সবরকারীদেরকে আল্লাহ তাআলা যে দিবেন হিসাব ছাড়া দিবেন